শেফ অনলাইন, যেটি যুক্তরাজ্যের একটি জনপ্রিয় অনলাইন অর্ডারিং সিস্টেম, এটির মালিক হচ্ছে একজন ব্রিটিশ বাংলাদেশি মুনিম সালেক। তার এই অনলাইন অর্ডারিং সিস্টেমটি কিছুদিন আগে গুগল এবং মেটা থেকে একটি রিকগনিশন পেয়েছে তাদের কাজের কারণে, মানে গুণগত কাজের কারণে। সেটির সেলিব্রেশন হচ্ছে আজকে এই ক্রুজের মধ্যে। এছাড়াও আমার সাথে দেখছেন একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী, তিনি হার্লোতে তার একটি রেস্টুরেন্ট রয়েছে। দীর্ঘ ১৩ বছর তিনি এই শেফ অনলাইনের যে অর্ডারিং সিস্টেম সেটি ব্যবহার করে থাকেন। আমরা জানতে চাই আসলে আপনি কেন এটা ব্যবহার করেন, এটার সুবিধাটা কি?
এটা সুবিধা হইল গিয়ে, আমি আগে ইউজ করতাম জাস্ট ইট, ইউবার ইট, ফুড হাব এগুলো আসিল। তো দেখা যায় এরা নানি অনেকটা তারা কমিশন খাটে, যার কারণে শেফ অনলাইন যে সময় তারা পয়লা প্রথম মার্কেটও আসলা, তো আমি তারা সার্ভিস নিছি। নেওয়ার পরে আমি জাস্ট ইট, ইউবার ইট সবরে আমি তারারে বাদ দিলাইছি, দিয়ে আমি শেফ অনলাইন লগে আছি। তো শেফ অনলাইনে তারা কিতা করেন, তারা একটা ফ্ল্যাট ফিজ নেই, তারা কোনো কমিশন নেই না, যার কারণে আমরা অনেকটা প্রফিট আমরা করতাম পারি। আজকাল কিন্তু আপনারা জানরা বর্তমানে এনার্জি বিলস, স্টাফ কস্ট সব কিছু হাই হয়ে গেছে, যার কারণে আমরা শেফ অনলাইনের থ্রুতে অনেকটা পয়সা সেভিং করাম। তো আমি আশা করবো আমরা যে বাঙালি ভাইয়া যারা রেস্টুরেন্ট আছে তারা সবে না শেফ অনলাইনে যাইতা, শেফ অনলাইনে তারা অনেকটা ভালো সার্ভিস চাইন। আর একটা জিনিস রিসেন্টলি আমি তার লগে যোগ করছি ইপোস সিস্টেম, এটা খুব একটা ভালো সিস্টেম, কারণ তারা মানে আপনি সাপোর্ট চাইলে তারা তাড়াতাড়ি সাপোর্ট দিয়া দেন। এরপরে আপনার যদি ইপোস ইউজ করেন, আপনি একজন স্টাফ আপনি বাঁচাইতে পারবা, কারণ অল কম্পিউটারাইজ। কারণ যে সময় অর্ডার লইবা, আমরা ম্যানুয়ালি আগে অর্ডার লইতাম, দেখা যায় না নি প্রাইস দিতে দিতে 5 মিনিট 6 মিনিট লাগিস, তো ওখানে 30 সেকেন্ডে আমরা এটা করতাম পারি। এর লাগে আমি আপনারা হাইলি রেকমেন্ড করবো, আপনার শেফ অনলাইন লগে যাইতা, তারা বালা সার্ভিস দেন, যে কোনো সময় আপনার তারা চাইলে আপনি চাইবা, আপনার জাস্ট ইটও থাকুন, আপনার কমিশন দিবা, সার্ভিস বালা পাইতা নাই। এরপরে এই লোক আমরা একটা বাঙালি প্রতিষ্ঠান, তা আমি বাংলা অনলাইনে তারা আগে একটু রিসেন্টলি দেখো তো খরচ পড়ে গেছে, ওখান তারা আনি 49 পাউন্ডে মান্থ তারা নেন।
মান্থলি সাবস্ক্রিপশন কত তাদের ইপোসের বা অনলাইন অর্ডারিং এর জন্য?
আমি মনে করি স্টিল ভেরি গুড। আপনি যদি আমি
এমনি জাস্ট ইটের সাথে যদি কম্পেয়ার করেন কেমন?
কম্পেয়ার করলে মনে ফর এক্সাম্পল আমি যদি আগে আমি জাস্ট লগে দিতাম মাসও নানি 700-800 পাউন্ড আমার নিত, ওই জায়গায় আমি 50 পাউন্ডে আমি জব করলাম, কারণ 50 মানে পেয়ে যায়।
50 পাউন্ডে পেয়ে যান।
তা আমি আশা করবো সব যারা বাঙালি বা এন হলে আসেন সব এইটা তারা সার্ভিস নিতা, বুঝছেন?
এমনি যদি কোনো টেকনিক্যাল ইস্যু হয় তারা হেল্প কতটুকু করে?
ও টেকনিক্যাল তারা খুব ভালো সার্ভিস, এখন লগে লগে সাথে সাথে ফোন করবা, তারা সাথে সাথে নানি আপনি তা পাইয়া দিবা। আপনি যদি জাস্ট ইটও ফোন করেন, আপনি নানি আধা ঘন্টা হয়তো ফোন রাখতে হইবা, বাট শেফ অনলাইনের লগে তারা নানি 30 মানে 31 মিনিটের লগে তারা হয়ে যায়, মানে আপনার ফাইলিবা, বুঝছেন নি?
আচ্ছা
দেখেছি হ্যাঁ।
আচ্ছা, thank you আপনাকে।
তো জি।
আমরা এখন কথা বলবো যে শেফ অনলাইনে যার কথা বলছিলাম সালিক ভাইয়ের সাথে। সালিক ভাই, আমি একটু জানতে চাই আপনাদের যে ভাই থেকে আপনাদের একজন কাস্টমার উনি ১২ বছর ইউজ করতেছেন, আপনারা এত কমে কিভাবে করেন? যেটা জাস্ট ইট নেয় ৭০০-৬০০ পাউন্ড, আপনার মাত্র ৫০ পাউন্ড, এটা কিভাবে সম্ভব?
Well, the whole idea of Chef Online was to support the industry. Yes, it's a business, and Financially, there have to be some fees and charges, but we are hopeful that if everyone start using Chef Online, then those pennies counts. You know, if you don't have a penny less, you don't make a pound. And if we can get more support, more people using our platform, then they will benefit and we will also get rewarded.
আজকে আপনি যে মেটা এবং গুগল থেকে যে রিকগনিশনটা পেয়েছেন, এটা কি কারণে?
To partner with Google, your team have to be an expert. They have to be certified, and they have to adapt to Google's way of doing technically the analytics and all the work that you do. And our team has been approved to be a Meta, Google partner, and same with Meta as well.
এমনি আপনাদের কি কি সার্ভিস আছে, মানে আপনাদের শেফ অনলাইনের মধ্যে কি কি আছে?
জেনারেলি আমাদের শেফ অনলাইনে the main platform হলো কি chef online national platform. এটার সাথে we do customized website for individual businesses. তার সাথে আমাদের ইপোস আছে, এখন ডিজিটাল মার্কেটিং আছে, SEO marketing, social marketing, তারপর table booking and print media. So we are trying to bring all this service under one umbrella so that a business doesn't have to go everywhere, so that they can focus on what they do. And by knowing and having that relation, we are able to kind of support those business from under one roof.
Thank you. আপনারা শুনলেন আসলে সালিক ভাই যে কথাটি বললেন, বিশেষ করে কমিউনিটির যে বিজনেসগুলো রয়েছে সেগুলোকে সাপোর্ট করার জন্যই এই সেবাটি দিয়ে যাচ্ছে। সামান্য নামমাত্র মূল্যে আসলে সেবা দিয়ে যাচ্ছে যদি আমরা কম্পেয়ার করি জাস্ট ইটের সাথে। আজকে যে ক্রুজে অনুষ্ঠানটি হয়েছে সেখানে কমিউনিটির বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন, রেস্টুরেন্টরা উপস্থিত ছিলেন এবং তারা সকলেই শেফ অনলাইনের কর্মকাণ্ডের প্রশংসা করেছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।